ফিরহাদ হাকিমের জঘন্য কথার প্রতিবাদে গোটা রাজ্য জুড়ে গণতন্ত্র হত্যা দিবস সাধারণ জনগণ পালন করুন। As a leader of opposition representing 2,33,27,000 voters, আমি আপিল করছি আপনারা নামুন। আমি 100 জন রানাঘাট দক্ষিণ, রায়গঞ্জ এবং মানিকতলায় যাদের আঙুলে কালি পড়েনি এবং I card নিয়ে আমি খুব তাড়াতাড়ি rajbhavan এর গেটে আসছি, আপনাদের সামনে তাদেরকে হাজির করাবো। 100 জন সিম্বলিক। সেকেন্ড, এত দাম খাবো কি, মমতা যাবে কি, এই স্লোগানকে সামনে রেখে 18 তারিখে আমি আমার নির্বাচন কেন্দ্রে মাস মুভমেন্টের ডাক দিয়েছি। আলু এবং রাজ্যে উৎপাদন হওয়া সমস্ত জিনিসের আকাশ ছোঁয়া মূল্য বৃদ্ধি, ইলেকট্রিকের ট্যারিফ 3 গুণ বাড়ানো, জমি কেনা বেচার 2% সেস বাড়ানো, এই সরকার পেট্রোল ডিজেল 1 টাকা করে দাম বাড়িয়েছে লিটারে। আমরা এর বিরুদ্ধে পথে নামার আপিল করছি। আগামী 19 তারিখ থেকে এই উপনির্বাচনে যারা ভোট দিতে পারেননি, যারা আক্রান্ত হয়েছেন, তাদের বাড়ি বাড়ি বিরোধী দলনেতা এবং bjp র এমএলএরা তাদের বাড়ি বাড়ি পরিদর্শন করবে। 21 তারিখ গণতন্ত্র হত্যা দিবস হবে। 22 তারিখে সিএসসি ঘেরাও করব। আমি কলকাতার সব গ্রাহকদেরকে আমার সাথে থাকার জন্য আবেদন করব বেলা 2টোর সময়।
আপনি একটা পোর্টাল চালু করবেন বলছিলেন, আপনি একটা পোর্টাল চালু করবেন
সেভ ডেমোক্রেসি, সেভ ডেমোক্রেসি, পথই পথ দেখাবে। মমতা ব্যানার্জির মতো ভাঙচুর হরতালের বিরোধী, ভাঙচুর হরতাল হবে না, বন্ধ এবং হরতাল ভাঙচুর নয়, কিন্তু রাস্তায় নেমে প্রতিবাদ হবে।
শুভেন্দু, আপনি একটা পোর্টাল চালু করবেন।
এবং আমি আমার দলের সঙ্গেও কথা বলবো যাতে এগুলো হওয়ার পরে খুব তাড়াতাড়ি নবান্নতে আবার নবান্ন অভিযানের প্রয়োজন আছে বলে মনে করি। 17 তারিখে দলের মিটিংয়ে আমি এটা দলের কাছে প্রস্তাব দেব।
শুভেন্দুদা, আজকে আপনারা পোর্টাল যেটা আপনি বললেন, বিরোধী দল।
আগামীকাল এলওপি পোর্টাল চালু করছি আমি। যারা পঞ্চায়েতে, লোকসভায় এবং বাই ইলেকশনে ভোট দিতে পারেননি তারা নাম নথিভুক্ত করুন, সিক্রেসি থাকবে। আমি একটা বড় ফাইটের জন্য প্রিপারেশন নিচ্ছি। যেভাবে নন্দীগ্রামে বিইউপিসি করেছিলাম মাস মুভমেন্ট, আমি ভোট যারা দিতে পারেননি তাদেরকে নিয়ে bjp নমিনেটেড লিডার অফ অপোজিশন, যার দায়িত্ব এই রাজ্যের সমস্ত অত্যাচারিত মানুষের পাশে দাঁড়ানো, আমি সে কাজটা শুরু করছি। আগামীকালই আমি পোর্টাল আমার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে দিয়ে
দাদা, 20।
আজকে আপনারা ভোট পরবর্তী সন্ত্রাসে যারা আক্রান্ত তাদের নিয়ে সভা করলেন, সেই জায়গা থেকে যারা আজকেই দিনহাটা 2 নম্বর তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি বলছেন যারা লক্ষ্মীর ভান্ডারের টাকা নিয়ে bjp কে ভোট দিয়েছে সেরকম কিছু নাম কেটে বাদ দিয়ে দিতে হবে তালিকা থেকে, খুনের হুমকি।
अरे ছোট কর ভাস্কর।
কেটে বাদ দেন, আমরাও বুঝে নেব। 2000 বিঘা জমিতে চাষ করতে দেয়নি মাথাভাঙা এবং সিতাইতে, ফুলবাড়ি অঞ্চল একটা লোকের চাষ হয়নি, ট্রাক্টর আটকে দিয়েছে কোচবিহারে। আমরা দাঁড়িয়ে থেকে চাষ করাবো, বাইরে থেকে ট্রাক্টর পাঠানোর ব্যবস্থা নিচ্ছি
सुनो, 21 जुलाई आप क्या प्रोग्राम लेंगे?
আমরা। চাই না রাষ্ট্রপতি শাসন, মমতা ব্যানার্জি ওইখানে বসে থাকুক, নবান্নতে বসে থাকুক, ওর টাকা নেই।
शुभेंदु दा,
আমরা চাই মণিপুরের মতো ডিস্টার্ব এরিয়া এক পশ্চিমবঙ্গে দিয়ে গুন্ডাদের পেন দিয়ে সোজা করুক প্যারামিলিটারি।
दादा 21 तारीख क्या प्रोग्राम आप लेंगे? शहीद दिवस है उस दिन, 21 तारीख, 21 जुलाई क्या प्रोग्राम?
21 जुलाई शहीद दिवस में क्या प्रोग्राम लेंगे?
গণতন্ত্র হত্যা দিবস, मर्डर ऑफ डेमोक्रेसी हो गया बंगाल में, इसके खिलाफ कुछ पुतल दाव होगा ममता की और फिराद हकीम की। फिराद हकीम दावत इस्लाम की ऐलान किया, इसका खिलाफ होगा।
दादा, बंगाल सरकार जो है नीट और उसके साथ साथ जो नया कानून है उसके खिलाफ रेजोल्यूशन लाने वाला है, जो न्याय संहिता के
वो कोई फायदा नहीं है, वो बहुत रेजोल्यूशन लाया है, उसका कोई फायदा नहीं है।
शुभेंदु
और ममता की भाषण, ममता की भाषण,
जी, जिस तरह bjp कर्मियों को पूरे बंगाल में पीटा जा रहा है और आज डेमोन्स्ट्रेशन भी हुआ, आने वाले कल के लिए क्या कहना चाहेंगे? राज्य सरकार को क्या होशियारी देना चाहेंगे?
mass movement, we will start mass movement as well as to save our constitution and save democracy in Bengal.
special Sir.